বাবু, যদি মরদের সঙ্গে লাগাবি সে তো আর পয়সা আমাকে দিস কি জন্য?
হুম।
না, আমাকে খুঁটাই বাঁধলে 25,000 দিবে। তুই শালা গনিয়ে রাখিয়ে দিয়েছ আমাকে জমা, আমি গনিয়ে দিব তোকে। হ্যাঁ, তো আমি তার উহাকে নাম ধরে না যে না আমি নাম ধরছি না যে আমি নাম ধরছি আর ওরা সঙ্গে লাগাতে আমি লিখতে পারছি না।
হুম
নামও ধরছিস আর লাগাতে নাই আনতে পারছিস, পয়সা আমাকে দিতে কি দরকার নাম ধরিয়া? আমি তো দেখছি যারা আমি টার্গেট করে ছাড়ছি, যারা নাম করছে তারা যখন আমি ছাড়ছি তখন চেতন দিকে পালাচ্ছে, তাহলে ওরা কি মরদ?
হুম
যারা আধার কার্ড দিয়ে তারাই না মরদ।
হুম হুম।
তাহলে তো মায়ার পাতে ভাত খাও খাবো নড়া সালারা, তাহলে কি দরকার কত সব টার্গেট লিয়ার, সঙ্গে সঙ্গে লাগাবো।
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমরা দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আপনারা জানেন যে ঝাড়গ্রাম আসরে এক সেই সুনামধন্য কাড়া রসিক রয়েছে, তো ওনার এই সাক্ষাৎ করবো আমি আপনাদের কাছে তুলে ধরবো যে এখন বুড়া কাড়ার কীরকম প্রস্তুতি রয়েছে এবং কাড়াটাই আছে না গেছে। উনি তো প্রতিবারই বলেন আমার বুড়া কাড়া বুড়া কাড়া। তো চলুন দু চার কথা সেই মালিকের কাছ থেকেও শুনেন যে উনি এখন কেমন আছেন, কাড়া লড়াই সম্পর্কে উনি বিস্তারিত কি বলছেন। তো বলছি নমস্কার, বলুন এখন কেমন আছে?
নমস্কার। এখন এখানে এই কাড়া ধোয়াটা নিয়ে আর বসিয়ে আছি, ঘর যেতে পারছি না, এখানে ঝনঝনি করে গেছে পায়ে।
খোলা আছে? আর আপনার কাড়া তো দেখছি এখানে চেয়েছে,
আর তারা এখানে চড়ছে, এখানে একটু বসে আছি, তারপর একটু বসার পরে উঠে পুটে আর একটু চলবো।
আর একটু চলা হবে কি? বলছিলাম প্রথমে আপনার একবার নাম পরিচয়টা বললে একটু ভালো হতো না দর্শক।
আমার নাম প্রাণ কৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবড়িয়া, অঞ্চলটা আমাদের লটপদা,
হুম হুম। তো বলছিলাম আপনার দেখলাম
বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
যে আপনার লড়াই তো আপনার গ্রামে দেখলাম, দুটা ঝড় নিয়েছে, তার পরবর্তীতে আপনার কাড়া এখন তাহলে কেমন আছে?
হ্যাঁ, এখন এই যে এখন কেমন আছে এটা বলে দিব, মানে এই যে এখন দেখতেই পাবে এইখানে এই কুলির মুড়াই এই ধোয়াটা নিয়ে একটু দাঁড়াই আছে, মানে দাঁড়াই আছে আর কি, চড়ছে দু এক কামড়, আর আমি বসে আছি এই পায়ের ইহার জন্য ঝনঝনি পড়ে যায় হিসাব, আর তো চানা হাঁটতে পারি তখন টুকু টুকু বসি আর ওইটুকু হাঁটিয়ে যাই, তারপরে ইয়ার পরে উঠলেই ঘর তক পৌঁছিব।
অসুবিধার জন্য কি? হুম, বুঝলি ঘরটাকে পৌঁছে কি?
হ্যাঁ,
আপনার লড়াই তাহলে এই বছর তো আর হবে না।
লড়াই এখন ধরো এখন তো লিরন হয়ে গেল, আর ওই যেটা আমি লড়াইয়ের ডাক দিয়েছিলি
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
সেটা এখন আপাতত হচ্ছে নাই, মানে জন ব্যক্তিরা আমাকে টার্গেট করেছিল, হ্যাঁ ওই ব্যক্তির জন্যই বসলো আর কি আমার, মানে ওই ভিডিওটা ছাড়া।
হুম, ওই ব্যক্তির জন্য বললাম। ও
তাহলে বলি ওই যেহেতু ওরা যখন লাগাবোই বলছে, যখন নাম ধরে চ্যালেঞ্জ করছে যে পানু সিংহের সঙ্গে লাগাবো, সেই জন্য আমি বলছি ঠিক আছে, তাহলে তোমাদের যখন লাগাবার শখেই আছে তাহলে তারা নিয়ে আন, আধার কার্ডটা জমা কর।
হুম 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 নিয়ে আসি। হুম।
তাহলে কি করবো, চৈত মাসেই লাগাবো।
হুম।
এই বলে আমি ভিডিওটা এর আধার কার্ড মানে বলি তাহলে জমা লিব।
মানে ভিডিওটা? হুম।
এই বলে ভিডিওটা ছাড়িয়েছিলি।
হুম।
মানে আধার কার্ড জমা লিব বলি।
হুম।
তো ওরা তো মানে ভিডিওটা, আমার ভিডিওটা বেরোতে বেরোতেই তারে সাইড নিয়ে মানে ওরা জড় কনফার্ম করলো। আমাকে টার্গেট করছে, কিন্তু টার্গেট করছে, নাম ধরেওছে।
হুম।
আর তথাপি আমি যখন বারকাই দিলি ভিডিওটা, তখন তারপরে ভিডিওটা বাইরাতে বাইরাতেই নাম কনফার্ম করলো।
হুম, তাহলে আপনার মেলা ক্যান্সেল হয়ে গেল।
তখন আমার মেলাটা তাহলে ক্যান্সেল হলো। বলি তাহলে আর কার সঙ্গে লাগাবো?
হুম।
যেহেতু যারা টার্গেট করছে, আমাকে চ্যালেঞ্জ করছে, সেই তাদের সঙ্গে আমার লাগাবার কথা তো।
হুম।
তো ওনারা তো নাই আনলো।
নাই।
তাহলে আর কি করবে, আর কার সঙ্গে লাগাবে?
ঠিক, ঠিক, ঠিক।
তাহলে দর্শক বলছি, যেহেতু যখন ইয়ারাও মানে ভক্ত মাতা আধার কার্ড দিয়েছিল, তো ইয়াদের সঙ্গে তো আমি কবু টার্গেটও করিনি, আর ওনারাও নাই করে টার্গেট।
হুম। হুম।
সেই জন্য বলছি টার্গেট ওয়ালাদের জন্যই বসলো যখন, সেই জন্য আমি ওই যেটা আমি ছাড়িয়েছিলি সেইটার জন্য ওইটা বলি তাহলে মেলাটা তাহলে এখন ক্যান্সেলই করছি।
হুম। আপনি দুঃখিত ওনার আধার কার্ডটা এমনি ভাবে ইয়ে করার জন্য।
হ্যাঁ, আধার কার্ডটা যেহেতু আমি নিয়েছিলি, মানে ওইটা আমি এখন ওই উহাদের জন্য জোড়াটা দিতে পারছি না যখন, সেই জন্য আমার একটু মানে মনে কষ্ট ধরে দুঃখিতই হলি।
হুম। মনে কষ্ট লাগে।
তো সেই জন্য মানে যদি কেউ আর আধার কার্ড না জমা করে, আর সে সালে যদি আমার কার্ডটা ভালো থাকে, বিশ্বকর্মার পরবের সময়ে কিংবা ওই ওর মধ্যেই দেখবো, যদি আমার বুড়া ভালোই ভালোই থাকে, তো উনাকে তখন আমি ওই জোড়াটা উনাকেই কনফার্ম করবো সেই তখনই।
হুম, হুম। হুম। হুম, হুম। ও, মানে যেহেতু 2 বছর লাগাইছে, আর বুড়া কাড়া তো ইয়া হতে।
হ্যাঁ, আর ওই মানে চ্যালেঞ্জ বালাদের জন্য আমি আরেকবার লাগাতে কি? হ্যাঁ, চৈতে লাগাতে। যদি ওই উনারা তো গেঞ্জড়ে দিল, ছাড়িয়ে জোড়াও করিস।
গেঞ্জি দিয়ে দিল। জোড়া করে দিয়েছে, ঠিক।
আর আমার নামে চ্যালেঞ্জও করছে যে সিংহের সঙ্গেই লাগাবে এবারে, নাম ধরেও চ্যালেঞ্জ করছে।
এবারে বলছে নাকি?
হ্যাঁ, বলেছিল। ধরো এক লোক তো বলেছি, তোমার নাম ধরে বলেছি।
হুম।
মানে যেহেতু ওই ইয়াই জিততে জিততেই বলে দিলে এবার সিংহের সঙ্গেই, জিততে জিততে বলছি এবার সিংহের সঙ্গে টার্গেট, সিংহের সঙ্গে লাগাবো।
হুম, হুম।
তো তাহলে আনুক রে বাবু, যদি মরদের সঙ্গে লাগাবি সেই, তো আর পয়সা আমাকে দিস কি জন্য?
হুম। ঠিক, ঠিক, ঠিক।
আমার বিবেক তো আমি দিব।
যেটা পয়সা হবে না।
যেটা পয়সা হবে গাড়ি ভাড়া দিব, যদি না পারিস, আর না তো 51 বুড়া কাড়া বটে পারবি সে।
হুম, হুম।
51 নিয়ে যাবে জিতে।
হুম।
না, আমাকে খুঁটায় বাঁধলে 25,000 দিবে। তুই শালা গনিয়ে রাখিয়ে দিয়েছিস আমাকে জমা, আমি গনিয়ে দিব তোকে।
সেটা তো ঠিক কথা। তো মানে এর পরে তাহলে যদি ভালো থাকে তো
হ্যাঁ, তো আমি তার উহাকে নাম ধরে না যে না, আমি নাম ধরছি উনাদের, যে আমি নাম ধরছি আর ওরার সঙ্গে লাগাতে আমি লিখতে পারছি না। নামও ধরছিস আর লাগাতে নাই আনতে পারছিস, পয়সা আমাকে দিতে কি দরকার নাম ধরবে?
এরকম ব্যাপার হয়ে গেছিল কি?
বলো, নাম ধরলে সেই মরদটাকে আনা দরকার না।
হ্যাঁ, সেটা তো ঠিক।
হ্যাঁ,
মানে আপনি তো কেউ বলেও না।
আমি নামও ধরলে কবু, আমি যদি নাম ধরতে তাহলে তো আমি সেই জায়গাটা উঠাতে।
না না, হ্যাঁ
আমার মানুষের 2 নম্বরের কথা আমি বলবো, যখন নাম ধরবো তখন মরদের রকম লেগে ঢোকাবো,
ঠিক ঠিক। হুম, ঠিক, মানে যার সঙ্গে বলবেন আপনি।
যার সঙ্গে বাত করবো তার সঙ্গে ইয়া করবো।
ঠিক ঠিক, মানে বলে এই হিসাবে মানে আপনার তাহলে ওই ওদের জন্য
ওইটা ওদের জন্য আমার ওই মানে ওই ভিডিওটা ছাড়া পড়ল।
আরেকবার লড়াই ভিডিওটা ছাড়া বলতো, তখন ওরা যেহেতু আনলো না, তাহলে সেই হিসাবে আপনি বন্ধ করে দিলেন কি?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমি ওই মেলাটা বন্ধ করলে কি করবো, নাহলে বসে বন্ধ করতে নেই, বাধ্য বন্ধ করতে হলো।
এর পরের সালে যদি ভালো থাকে তো আবার আপনি মেলাবেন।
ওরা ভালো থাকে তো আমি যখন যদি ওরা নাই আধার কার্ড কেউ দেয় তাহলে ওনার সঙ্গে কনফার্ম আমার।
হুম, আর পরের সালে যদি উনার দেয় তাহলে তো আর হবে না, যদি কাড়া ভালো না থাকে বলছি।
যদি কারা ভালো নাই থাকে তাহলে নাই হবে মেলা। যদি আমার কারা মরে, ধরো আজ ছাড়ে কাল, কি বিশ্বাস বলো, যদি আমরাই মরি তাহলে তো আর নাই হবে না। যখন আমি বলে দিব না আমি আসছে সালে ডেটের ডেট লাগাবো, ওটা তো আর মানুষের কথা নয়।
হুম হুম, না না, ওটা
এখন কার কি শরীর বইবে না বইবে, জিনিস মরবে না মানুষ মরবে, সেটাও একটা বটে তো।
ঠিক ঠিক, সেটা তো ঠিক ঠিক। যদি ভালো ভালো থাকে তাহলে লড়াই হবে।
হ্যাঁ, যদি ভালোভাবে মানুষও থাকা যায়, জিনিসও থাকা যায়, তাহলে লড়াই করব।
হুম হুম হুম। আর যদি জিনিসই ভালো না থাকে তাহলে মানুষ মানুষের লড়াই হোক না, সেই হিসাবে ইউটিউবটা ছাড়িয়েছিলেন কি?
না, ওই বক্তব্য বলে আমি ওই মানে আমার হ্যাঁ একটু ছাড়িয়েছিলি।
তারপরে তো আপনার লড়াই এখন নাই, বুড়া কাড়ার এখন তো ওইটা
হ্যাঁ, ওই আপাতত আমার এখন ওই জন্যে বুড়া কাড়া লড়াইটা বন্ধ থাকছে।
বন্ধ থাকছে, পরের সালে আবার চেষ্টা রাখছি।
হ্যাঁ হ্যাঁ, যদি আমার কাড়া ভালো থাকে তো পরের সালে যদি কেউ না আধার কার্ড দেয় তাহলে ভবতু বাবু উহাকে একদম আমার কনফার্মই রইল পরের সালের জন্য।
হ্যাঁ, পরের সালের জন্য। তাহলে পরের সালে কনফার্ম, তাহলে তো বাকি আর তো নাম আপনাকে নিয়ে যাবে না।
তাহলে আর কি করতে নিবে, যেহেতু যারা নাম ধরছে সে তারা অন্যদিকে পালাচ্ছে।
না, এই বলে এই সালে জমা করে রাখছে, আর যদি পরে তখন ওরা কেউ আসি দেয় তখন তো ওরাকে দিবেন না আপনি?
যদি ধরো যদি দর্শক বলে যে না ওরাকে দেও তাহলে দিব, না তো আমি তো দেখছি যারা আমি টার্গেট করে ছাড়ছি, যারা নাম করছে তারা যখন আমি ছাড়ছি তখন যে দিকে পালাচ্ছে, তাহলে ওরা কি মরদ?
হুম হুম হুম
যারা আধার কার্ড দেয় তারাই না মরদ।
হুম হুম
তাহলে তো মায়ার পাতে ভাত খাও খাবো নড়া সালারা, তাহলে কি দরকার কত সব টার্গেট লিয়ার, সিংহের সঙ্গে লাগাবো।
হুম হ্যাঁ,
এইবার আজ সিংহের সঙ্গে আমার টার্গেট, আমি জয়ী হলি।
ঠিক ঠিক, সেটা তো ঠিক। ওই হিসাবে আপনি আপডেটটা ছাড়িয়েছিলেন, সেই হিসাবে হইল না, তার কি বলছেন কি?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বিশাল লম্বা করছি না, এবার চলুন সিংহবাবুর কাড়াতে আমি আপনার সম্পূর্ণ সামনে করছি, দেখুন এখন কীরকম। নমস্কার।
তোর গুলাবি গুলাবি চেহারা, আমি খুঁজে বলি পাগলের পানা। তোর গুলাবি গুলাবি চেহারা, আমি খুঁজে বলি পাগলের পানা। তোর বুলু শাড়ি মাথায় খোপা, আছে রে किस कलर की, किस कलर की, किस कलर की साड़ी पहनी हो तुम बोलो ना, किस कलर की साड़ी पहनी हो। दिन दिन से मानवता में कुड़ियाई की कतहाना के सावन पुड़िया जमाना। दिन दिन से मानवता में कुड़ियाई लीला कतहाना के सावन पुड़िया जमाना। ए हो वाला कोड़ा पाता पे थोड़ा झूला ते तन संग मिले तवाया पे झूला ते तन संग मिले तवाया पे चाषबास मेना ताबन आबो बारो चाष को माराई मेना आबो या ए हो वाला कुड़ी जुना आलो में आरी, ए हो वाला कुड़ी जुना आलो में आरी, आड़ा रे मा बालम याड़ाई रहन मोना साड़ी, आड़ा रे मा बालम याड़ाई रहन मोना साड़ी। हेलकी भेजो काउके छाड़े অন্য কাউকে দিছি না রে তোর। বিহার ফুল ফুটিল নারীর হেলকি ভেজো, কাউকে ছাড়ে অন্য কাউকে দিছি না রে তোর। মনর মনর হইছি না মন বুঝাইলে গারলে, মনর মনর হইছি না মন বুঝাইলে গারলে, তোর ময়াতে নিয়ে যাব ডিজে সারলে, তোর ময়াতে নিয়ে যাব ডিজে সারলে। লাল শাড়ি হতে লালি ওরে আমার মন খেপালি, লাল শাড়ি হতে লালি ওরে আমার মন খেপালি, আমার মন খেপালি। ও তুই কানে ঝুলাই ঝুমকা মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া, ও তুই কানে ঝুলাই ঝুমকা মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া। ঠোঁটে তোর লাল লিপস্টিক কানে ঝুলানি, পরনে তোর বিনারসি মাইতি মনই, ঠোঁটে তোর লাল লিপস্টিক কানে ঝুলানি, তোর বেনারসি মাই বনই কমর হিলা নাচ ধনি তোর নাগিনী লালি, কমর হিলা নাচ ধনি তোর নাগিনী লালি, ওরে ও পুরুলার কুইন দেখিতে লাগিছে ফাইন, তোর পায়ের তোরা মাঝে চমক চমক, তুই চলিস যখন ধনি।